একজন কাঠুরের ইমান। অনেক আগে এক গ্রামে বাস করত একজন গরিব কিন্তু সৎ কাঠুরে। তার নাম ছিল আবদুল্লাহ। সে প্রতিদিন ভোরবেলায় জঙ্গলে যেত কাঠ কাটতে এবং সেগুলো বাজারে বিক্রি করে দিন চালাত। তার ঘরে ছিল বৃদ্ধা মা ও ছোট্ট একটা সন্তান। আল্লাহর ওপর ভরসা। আবদুল্লাহ কখনোই ফজরের নামাজ বাদ দিত না। প্রতিদিন নামাজ পড়ে বলতো, হে আল্লাহ, তুমি আমার রিজিকের মালিক, আমি চেষ্টা করব আর তুমিই ফল দিবে। তার স্ত্রী তাকে বলতো, তুমি একটু বেশি বুদ্ধি করে ব্যবসা শুরু করো না, কাঠ কেটে কতদিন চলবে? কিন্তু আবদুল্লাহ বলতো, সৎ পথে চললে রিজিক কম হলেও তাতে বরকত থাকে, আমি হারাম পথে রুজি চাই না। পরীক্ষার সময়। এক বছর প্রচণ্ড খরা পড়ল, গাছ শুকিয়ে গেল, কাঠও কম পাওয়া যেতে লাগল। একদিন কাঠ কাটতে গিয়ে আবদুল্লাহ জঙ্গলে মিলিয়ে গেল। হঠাৎ তার সামনে এলো এক পাহাড়ের গুহা। ভিতরে ঢুকে দেখে একটি বড় পাথরের নিচে একটা সোনার বাটি। তার চোখ চকচক করে উঠল, কিন্তু সে থেমে গেল। নিজেকে বলল, এটা তো আমার না, যদি এটা কেউ হারিয়ে ফেলে তাহলে আমি চুরি করব না, আল্লাহ আমাকে দেখছেন। সে বাটিটি না নিয়েই ফিরে এলো। পরীক্ষার পুরস্কার। রাতে সে স্বপ্নে দেখল একজন নুরানি চেহারার বৃদ্ধ তাকে বলছে, আবদুল্লাহ, তোমার ধৈর্য আর সততার জন্য আল্লাহ তোমাকে পুরস্কৃত করবেন, কাল আবার গুহায় যাও। পরদিন আবার সে গেল এবং সেই গুহার পাশে একটি কাগজ দেখতে পেল, যেখানে লেখা, তুমি যেহেতু হারাম কিছু গ্রহণ করনি, এই সম্পদ তোমার জন্য হালাল করে দেয়া হল। পাশেই ছিল বিশাল এক গুপ্তধনের দরজা, যা খুলতেই সে দেখতে পেল অসংখ্য স্বর্ণমুদ্রা ও খাদ্যসামগ্রী। শেষ কথা, আবদুল্লাহ সেসব নিয়ে আসল, নিজের পরিবারের দুঃখ ঘুচাল, গরিবদের দান করল এবং একটি মসজিদ তৈরি করল। তার জীবনের শিক্ষা হল যে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা তালাক পঁয়ষট্টি।